নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটু ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে একদম স্নান করে নিলাম ফাটাফাট, খুব ফাস্ট স্নান করতে হলো। আর দেখো কপালে এত পরিমাণ, মানে নতুন একটা ফেস ওয়াশ কিনছি, সেই ফেস ওয়াশ শ্যুট করে না, এত ব্রণ বেরোইছে সেটাই দেখতেছিলাম। তো যাই হোক, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। কারণ উঠে এখন রান্নাবাড়ি করতে হবে, কাজ টাজ শুরু হয়ে গেল। আর ডাইনিংয়ের উপর দেখো জিনিসপত্রের অভাব নেই। তো এই পাশে মা ভোগের রান্না করার জন্য রেডি করে নিচ্ছে, ভোগের রান্না করবে, আর আমি ওই পাশে আমাদের রান্নাগুলো করে নেব। তো এপাশে দেখো আমি আলু করলা ভাজি উঠাই দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ভাজি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তারপরে রান্না করব হচ্ছে, আর সবজি রান্না করতে চাইছিলাম, তারপরে রসা রান্না করতে চাইছিলাম, কিন্তু এখন আর ভালো লাগতেছে না। ওই পাশে মা ডাল রান্না করলো, তারপরে আরও অন্যান্য জিনিসপত্র রান্না করলো। তো সেই কারণে আমি আর এখানে অল্প কিছু রান্না করব। তো যাচ্ছি এখন নিচে একটু কাপড় উঠাইতে যেতে চাচ্ছি, কিন্তু আর হলো না। এই যে বৃষ্টি জল পড়তেছে উপর থেকে, আর যেতে পারলাম না। তাই ফোন আর আরও আসতে লাগে জল মানে ভিজে যাবে, সে কারণে আর যাওয়া হলো না। দেখে আবার ঘুরে চলে আসলাম। তারপরে আর যাওয়া হয় না, একবারে সন্ধ্যার পরে একদম কোনো ভিডিও করা হয় নাই। টুকটাক কাজ টাজ করতেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয় না। আর তার মধ্যে একটু বাজারেও গিয়েছিলাম। তো যাই হোক, সেই ভিডিওটা করলাম, কারণ ফোনে কোনো চার্জ ছিল না, খেয়ালই করিনি ফোনে চার্জ নেই। তো চলে আসলাম কাপড় উঠানোর জন্য, আর মেয়েকে বললাম ক্যামেরা করতে, ও ক্যামেরা করতেছিল আর আমি এই যে কাপড়গুলো উঠাইলাম। এখানটায় কাপড় মেলে খুব সুবিধা হয়েছে, কারণ ভেতরে বাসায় তো কিছুই কাপড় শুকায় না, তোমরা তো জানোই, আগেই বলেছি আমি ভিডিওতে। তো এখানে কাপড় দেওয়াতে কাপড়গুলো আমার শুকিয়ে যাচ্ছে, কিন্তু আজকে সারাদিন বৃষ্টি হওয়াতে কাপড়গুলো কিন্তু শুকায় নাই। আসলে এখানে তো রোদ পায় না, বাতাস আর রোদের তাপে শুকায়, তো সেটা কোনোটাই আজকে হয় নাই। তো ম্যাক্সিমাম কাপড়ই ভেজা ছিল, তো সেগুলো এখন উঠাই নিয়েছে। আর দেখো ক্যামেরার সামনে কেমন করতেছে, একটু নকশা করতেছে। তো আর একা একা শুরু করতেছিল যে বিটিএসের লোগো দেখাইতেছে। তো যাই হোক, এখন কাপড় উঠাবো, কিন্তু পরিবেশটা আজকে কিন্তু অনেকটা ভালো ছিল, অনেকটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, বেশ ভালো লাগতেছিল। আর এখন যাবো হচ্ছে, এই যে দেখো কাপড় উঠানো শেষ, এখন চলে আসতেছি। এখনও কিন্তু পড়তে জল পড়তেছে, কিন্তু তারপর অতটা বেশি না। চলে আসলাম বাসায়, আর মেয়েও আসতেছে পেছনে পেছনে। তো এখন আর কি রান্না করব, দুধটা রান্না জাল দিতে হবে, কিন্তু দুধটা নিয়ে আসা হয়েছে। এই যে দুধটা যে কী কারণে জাল দিতে গিয়ে কেটে গেল, দেখো কতগুলো দুধ ছিল, হাফ কেজি দুধ সম্পূর্ণ দুধ নষ্ট হয়ে গেল। এখন আর ভাবছিলাম একটু দুধ চা করবো, সেটা আর হলো না, এখন নর্মালি চা করতে হবে। তো রাতের খাবারের জন্য এখন রুটি কী করবো সেটাই ভাবছিলাম, পরে ভাবলাম যে একটু রুটি করে নিই। এই যে দেখো সবজি তরকারি। ও আর একটা কথা, মেজদি বাবা আসছে, আসার সময় ওরা একটু তরকারি নিয়ে আসছে, সব সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু করব না বলছি। ভাবছিলাম তো দুধ চা করবো আর একটু সুজি করবো, সেটাও হলো না। রুটিগুলো বেলে নিচ্ছি, সবগুলো আর বেলতেছি আর ভেজে নিচ্ছি। তো বেশ কিছুদিন, অনেকদিন পরেই রুটি করা হলো, কারণ বেশিরভাগই তো আমি গোলা রুটি দিয়ে কাজ চালিয়ে দিই। তো আজকে একটু রুটি করলাম। তো রুটি টুটি করা কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ। এখন বসলাম এই যে একটু রূপচর্চা করার জন্য। দিন শেষে সারাদিন কাজ করার পর একটু রূপচর্চা না করলে কি আর চলে। তো আমি আর মেজদি কিন্তু দিয়ে দিলাম, ওরা কেউ দিল না। আর ওই পাশে দেখতেই পাচ্ছ যে পুরো স্টেক ধরে রয়েছে। তো তারপরে কিছুক্ষণ রেখে যে ফ্রেশ হয়ে আসলাম, স্কিনটা কিন্তু অনেকটাই গ্লো করতেছে, তোমরা বুঝতেই পারতেছো। আর এই প্যাকটা অনেকটাই ভালো। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ছোট্ট একটু ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর কোথাও ভুলভ্রান্তি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি।